আসসালামু আলাইকুম। আমার খামারে এখন 19টা ছাগল আছে, বাচ্চা বড় সবগুলো মিলিয়ে, যদি অধিকাংশ ব্ল্যাক বেঙ্গল। তো এই ছাগলগুলোকে পিপিআরের ভ্যাকসিন করাতে যাচ্ছি। এটা হলো মূল ভ্যাকসিন, ভিতরে পাউডার আছে। এই পাউডারটাকে এইটার মধ্যে যে পানিটা আছে বা যে তরলটা আছে এটার সাথে মিশিয়ে ফেলতে হবে। মেশানোর পরে টোটাল 100 সিসি হবে। 100 সিসি তরল দিয়ে, অর্থাৎ যেটা প্রস্তুতকৃত ভ্যাকসিন হবে সে ভ্যাকসিন 100 ছাগলকে দেওয়া যাবে। যেহেতু প্রত্যেকটা ছাগলকে 1 ml পরিমাণে ইনজেক্ট করতে হয়, বাকি থাকবে প্রায় 81 ml, তো এটাকে ফেলে দিতে হবে। একটা ভ্যাকসিন একবার খুললে একবারেই কাজে লাগানো যায়, এটাকে আর জমা করে রাখার সুযোগ নেই। অবশিষ্ট যতটুকু থাকবে সেটুকুকে ফেলে দিতে হবে। তো প্রথমে যে সিস্টেমটা, সেটা হচ্ছে সিরিঞ্জে করে আমি 10 সিসির একটা 10 ml এর একটা সিরিঞ্জ নিয়েছি। প্রত্যেকটা ছাগলকেই 1 ml করে পুশ করতে হবে। তো এই সিরিঞ্জ দিয়ে প্রথমে এই তরলটাকে, ডিস্টিলড ওয়াটার সম্ভবত এটা, এখান থেকে 2 ml পরিমাণ তরল আমি নিয়ে নেব। এটা নিয়ে নেওয়ার পরে এই যে মূল ভ্যাকসিন যেটা পাউডার করা আছে, এই পাউডারের মধ্যে এটাকে আমি ইনজেক্ট করব। এখন বিষয় হচ্ছে এইটা ভালো আছে কিনা, এই ভ্যাকসিনটা ভালো আছে কিনা, এটা বোঝার সর্বোত্তম পদ্ধতি হচ্ছে, বোঝার সর্বোত্তম উপায় হচ্ছে, আমি যখনই এই ইনজেকশনটাকে এটার মধ্যে পুশ করব তখন এ নিজে থেকেই পানিটা টেনে নেবে, অর্থাৎ আমাকে পুশ করতে হবে না। যদি নিজে থেকেই এই পানিটাকে সে টেনে নেয় তাহলে বোঝা যাবে ভ্যাকসিনটা ভালো আছে। আর যদি টেনে না নেয়, নিজেকে যদি পুশ করতে হয় তাহলে ধরে নিতে হবে এই ভ্যাকসিনটা ভালো নেই, তাহলে আর এটা পুশ করা যাবে না, ইনজেক্ট করা যাবে না ছাগলের গায়ে। যাই হোক, পরীক্ষার পালা, দেখি টেনে নেয় কিনা। বিসমিল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন টেনে নিয়েছে, কিন্তু আমি কিন্তু ইনজেক্ট করিনি, নিজে থেকেই টেনে নিয়েছে। যাক, তার মানে হচ্ছে ভ্যাকসিনটা ভালো আছে। হালকা করে নাড়িয়ে আমরা মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ ভিতরের পাউডারটা একটু শক্ত শক্ত লাগছিল আমার চোখে। আমরা একটু হালকা করে নাড়িয়ে ঝাঁকালে, ঝাঁকানোটা ঠিক হবে কিনা আমি জানি না, যেহেতু জানি না সেহেতু খুব জোরে ঝাঁকি না দিই, আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে দ্রবীভূত করার চেষ্টা করছি। মোটামুটি হয়ে গেল। এখন এটুকুকে বের করে নেব।
বের করে নিয়ে যেটা করতে হবে, এইটার মধ্যে, এই বোতলটার মধ্যে পুরোটাকে আবার ঢেলে দেব। ঢেলে দেওয়া বলতে ইনজেক্ট করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবার করব কি, এখান থেকে আরও একটু তরল আমি নিয়ে নেব। নিয়ে আবার ওই ছোট্ট বোতলটাতে ঢুকিয়ে যে অবশিষ্টটুকু আছে ভিতরে হয়তো বোতলের গায়ে একটু লেগে থাকতে পারে, সেটুকুকে আমরা ধুয়ে নেওয়ার চেষ্টা করব। এটাকে এক ধরনের বলা যায় যে ধুয়ে নেওয়া, যতটুকু বাকি আছে আমরা ভালো ফলাফল পাওয়ার জন্য ধুয়ে নিচ্ছি। আমাকে এভাবেই বলা হয়েছে যে দুইবার করে পানি ঢুকিয়ে সেই পানিটুকু বের করে নিলে ভিতরে কোনো কিছু থেকেও যদি যায় কোনো অংশ, সে অংশটা পরিপূর্ণভাবে নিয়ে নেওয়া হবে। আমি সেটাই করছি। আমাদের দ্বিতীয়বারেও ধুয়ে নেওয়া কমপ্লিট হলো। এবারে এই ধুয়ে নেওয়া পানিটুকু বোতলটার মধ্যে পুশ করে দেব। ধুয়ে নেওয়া অংশটুকু আমরা মিশিয়ে নিলাম। ঝাঁকানো দরকার কিনা আমি জানি না, এই জন্য মেশানোর জন্য ঝাঁকাচ্ছি না, আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। মূল ভ্যাকসিন কিন্তু রেডি হয়ে গেছে। এখানে 100 ml আছে। প্রত্যেকটা ছাগলকে 1 ml করে চামড়ার নিচে পুশ করলে 100 ছাগলকে এটা দিয়ে ভ্যাকসিন করানো যাবে। তা আমার যেহেতু 19টা ছাগল, আমি 19টাকে 19 ml vaccine প্রদান করব। আধুনিক পদ্ধতিতে যারা ছাগলকে ভ্যাকসিনেশন করেন তারা আমি যতটুকু জানি ভ্যাকসিন গান পাওয়া যায়। তো আমি এখনও অতদূর পর্যন্ত যেতে পারিনি, শীত চলে এসছে, দেরি করা ঠিক হবে না ভেবে তাড়াতাড়ি চেষ্টা করছি ভ্যাকসিন করে নেওয়ার জন্য। আমার ছাগলগুলো মাঠেই চড়ছে এখন, মাঠেই ওদেরকে ভ্যাকসিনেশন করার চেষ্টা করছে। চলুন, ধরা খুব কঠিন হবে, একটু ঝামেলাও হবে, তারপর ওরা ঘাস খাচ্ছে, পড়ন্ত বিকেলে ওদেরকে ঘাস থেকে বঞ্চিত করতে যাচ্ছে না। আপনাদেরকে যেটা বলছিলাম যে আমার ছাগলগুলো এখন মাঠে চড়ছে, ওগুলোকে ধরে ধরে ভ্যাকসিন করা কঠিন হবে, কারণ খুব বেশি দৌড়াদৌড়ি করে। তা একটা বুদ্ধি বের করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম যে গতকালকে আমি বিচি কলা পেরেছি গাছ থেকে। সেই বিচি কলাগুলো গতকালকে দেওয়া হয়নি, আজকে পেকে গেছে। এই বিচি কলাগুলো ওদেরকে দিব, এই বিচি কলার লোভ দেখিয়ে ওদেরকে ধরার চেষ্টা করব। চলুন দেখি বিচি কলার লোভে ওরা কাছে আসে কিনা, তাহলে আমার কাজটা একটু সহজ হয়ে যাবে। ছুরি নিয়ে এসেছি, ছুরি দিয়ে কেটে খণ্ড খণ্ড করে তারপরে ওদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার একটা ছাগল চড়ানোর প্যান্ট, কষ্ট হলেও সমস্যা নেই। বিসমিল্লাহ। ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখি এভাবে ওদেরকে ছোট ছোট টুকরো লোভ দেখিয়ে কাছে আনা যায় কিনা। ওই যে পেছনে আমার ছাগলেরা ঘাস খাচ্ছে খুব আনন্দে। একটা চলে এসছে, কলার গন্ধ পেয়েছে সম্ভবত। হয়েছে হয়েছে, কাজ হয়েছে। দেখুন কলা খাওয়ার জন্য কি করছে ওরা। নে, খাবি? এই বাচ্চা ছাগলটা আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে। দেখুন কি আনন্দে ওরা কলা খাচ্ছে। আমার আঙুলটাকে কলা মনে করে কামড়ে দিয়েছে, কিন্তু কলার বিচি কড়মড় করে চাবাচ্ছে। দেখুন এভাবে হলে ভ্যাকসিন করবো কেমনে? সর। ওকে, 1 ml দিয়ে দিলাম। ছোটটা জ্বালালো। আয়, কলা খাচ্ছে, যদিও কষ্ট হবে। প্রত্যেকটাকে 1 ml করে দিচ্ছি। খুব কঠিন, একা একা দেওয়াটা একটু কঠিনই।
হয়ে গেল, বিসমিল্লাহ। যা, আয় আয়। আমার এই লাল ছাগলটার নাম হচ্ছে রুমি। ওকে ধরা খুব কঠিন, ও কাছে ভিড়তে চায় না। তারপর দেখি কলার লোভ দেখিয়ে, আয় এদিকে আয়, কলা খাবি? কাছে এসেছে, লোভ দেখিয়ে ধরা যায় কিনা দেখি। পারিনি। রিস্ক নিয়ে ধরে ফেলা হয়েছে। সুইটা আমার বের করা ছিল, যদি আমার গায়ে ফুটতো, চোখে ফুটতো, বিপদ হয়ে যেতে পারতো। আয় আয় রুমি, কান্নাকাটি করিস না। যাও, কমপ্লিট। কে বাকি আছো? তুমি আছো? আসো আসো, কাছে আসো। দাঁড়ো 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 দাঁড়ো, যাও, কমপ্লিট। ওরে বাবা, খাও কলা খাও, কলা খাও, যাও না। এত বেশি কলা খাওয়ায় মগ্ন, মনে হচ্ছে যেন টেরই পাইনি। বেশ ভদ্র খাসিটা, ছোট্ট ব্ল্যাক বেঙ্গল। শতভাগ ব্ল্যাক বেঙ্গল না, একটু ক্রস আছে, কিন্তু ভালো, খুব ভদ্র। ছিলে খুলে খেয়ে নিচ্ছে। প্রায় এক ঝুড়ি, এক পট কলা নিয়ে এসেছিলাম, কিন্তু এখন বাকি আছে মোটে 4টা। এদিকে আবার সব ছাগলদেরকে কিন্তু ধরাও হয়নি। দেখুন খায় কিভাবে, যে কথায় আছে না, ছাগলে কিনা খায়। বিচিগুলো মুড়মুড় করে চাবাচ্ছে আর কলাটা গপ গপ করে গিলছে। দেখুন, কলা খাবি খা, আমার প্যান্ট খাওয়ার তো দরকার নাই। এই প্যান্ট খাচ্ছিস কেন? সর নে, দেখুন আস্ত কলা কিভাবে মুখের মধ্যে নিয়ে গপ গপ করে চিবোচ্ছে। কলা আছে মোটে চারটা, একটা বেশি পেকে গেছে, দুইটা অল্প পাকা আছে। এগুলো লোভ দেখিয়ে ধরা যায় কিনা। আমার কাছে যেগুলো আছে প্রত্যেকটাকে কিন্তু দেওয়া হয়ে গেছে। যেগুলোকে ধরা কঠিন ওরা কিন্তু নেই কাছে। কলা দেখিয়ে পারি কিনা দেখি। কলাটা নিয়ে যাই। কলা নেই, নে কলা, এই যে কলা খা। খা, গন্ধ নিচ্ছিস? ধরেছি। কলার লোভ দেখিয়ে ধরতে হলো শেষ পর্যন্ত। এই ছাগলটা খুব ভীতু, মানুষকে অপছন্দ করে। গাভীন কিন্তু। আগে ভাবতাম যে গাভীন ছাগলকে ভ্যাকসিন করা ঠিক হবে কিনা, কিন্তু পরে তথ্য নিয়ে জানলাম যে গাভীন ছাগলকেও ভ্যাকসিন করা যায়। যাও বাচ্চা, নাও, কলাটা তোমার প্রাপ্য। অভিমান করেছে। কলা তো খাবি, সুস্বাদু খাবার। খাও, কলা খাও। তুমি কলা খাও, আমি তোমাকে ভ্যাকসিন দিয়ে নেই। কমপ্লিট। কলা খাওয়াতে এত ব্যস্ত, ওকে যে ইঞ্জেকশন দিলাম আমি, ওর কোনো ভ্রুক্ষেপই নেই। যাক, তাও ভালো। এই যে দেখুন কলা খেয়ে কি করছে। খাও মা, খাও, শেষ করো, খাওয়া শেষ করো। আমার এই ছাগলটা, ছাগল যে কটা আছে সবগুলোর মধ্যে ওর হাইট একটু বেশি। ওর নাম হলো মুফাসা। ওকে ধরা কঠিন, কিভাবে যে নেমে গেল ফাঁকি দিয়ে। দেখুন কত সুন্দর জায়গায় ওরা খাচ্ছে, লতাপাতা, ঘাস, একটা গর্ত মতো জায়গায় ওরা নেমেছে, ঘাস খাচ্ছে। আর ওই যে দেখুন বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। অপূর্ব অসাধারণ পরিবেশে কিন্তু আমার এই ছাগলগুলো ঘাস খায়, চড়ে বেড়ায়। আলহামদুলিল্লাহ। এই যে গর্তে লতাপাতা যেখানে আছে।
কিভাবে এক বালতি বিচি কলা শেষ হয়ে গেল টেরও পেলাম না। আমি আমার বালতি রেখে অন্য ছাগলগুলোকে ভ্যাকসিন দিতে গেলাম, আর এই ফাঁকে আমার বালতির কলাগুলো অন্যরা চুরি করে খেয়ে নিল। এখন আছে সর্বসাকুল্যে একটা কলার খোসা আর একটা আধ খাওয়া কলা। এইটুকু দিয়ে আমি বাকিগুলোকে কমপ্লিট করতে পারবো কিনা জানি না, চেষ্টা করে দেখতে তো দোষ নেই। ছাগলদের ভ্যাকসিন করতে করতে পাগল হয়ে গেলাম, কোথায় কোন জঙ্গলে ঢুকে পড়েছি দেখুন। দেখুন একটা কলা ছিল, একটা কলা নিয়ে ওরা কি করছে মারামারি। খুব কষ্ট হলো ওকে দেওয়াটা। বাকি আছে একটা লাল ছাগলটা, ওই লাল ছাগলটা বেশি চালাক। ওকে ধরতে আমার খামারের মধ্যে ঢুকতে হয়েছে। কমপ্লিট, শেষটাও শেষ হলো। 19টা ছাগলকে ভ্যাকসিন করলাম, যতটুকু বাকি আছে সবটুকু ফেলে দিতে হবে। যাই হোক, অনেক ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখেন। আমার ছাগলদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।